আসসালামু আলাইকুম।
জারিফ সেনেনাক খাবে?
সকালবেলা আমি আমরা ঘুমিয়েই থাকি, জারিফ জাবের ঘুম থেকে আগে উঠে যায়।
রেখে দিই এটা। জারিফ খেয়েছে?
ওরা এসে আমাদের রুমে চলে আসে, আমাদের রুমে এসে দুষ্টুমি করে।
জারিফ খেয়েছে?
আর এদিকে জাবের বলছিল জারিফ সেরেনাক খাবে, সেরেনাক খাবে, এরকম করে ওকে সেরেনাক খাইয়ে দিচ্ছিল। তো ওরা সকালে ঘুম থেকে উঠলে আমিও উঠে যাই, উঠে তাদেরকে ধোয়াই, ওরা পটি করে, তারপরে হচ্ছে ওদেরকে সেরেলাক খাইয়ে দেই, খাইয়ে ওরা খেলতে থাকে, আবার আমি আবার আরেকটু ঘুমাই। জুয়েলের বাবা যখন দোকানে যায় আর দশ বিশ মিনিট আগে উঠে নাস্তা বানাই। তো এখানে এই যে দেখুন, এই যে এই যে টপটা আমার একটা বোতলে আমি সুতা দিয়ে সুন্দর ডিজাইন করেছিলাম, এটা প্রায় জুয়েরিয়া হওয়ারও আগে, অনেক আগে। তো এইটা আমি এখানে চিয়া সিড ভিজিয়ে ওপরে লেপে রেখেছিলাম। তারপরে এই যে গাছগুলো হয়েছে চিয়া সিডের, এই যে এই কচি কচি চারাগুলো, এগুলোকে কি বলে আমার মনে নাই, কিন্তু এগুলো স্প্যানিশ জাপানিজরা মানে খুব মজা করে সালাদের সাথে খায়। আর এটাতে নাকি অনেক পরিমাণে ভিটামিন পুষ্টি এরকম কিছু আছে। তো ভাবলাম যে যেহেতু গাছগুলো হয়েছে, এগুলো তো আর বড় হবে না, বা আর বড় হলে ভালো লাগবে না, তো এগুলোকে কেটে সুন্দর করে আজকে জারিফ জাবেরকে একটা ডিমের সাথে ভেজে দিচ্ছি। যদিও এগুলো কাঁচাই খায় স্যালাদের সাথে, তো আমি ভাবলাম যে আজকে ডিম দিয়ে একটুখানি ভেজে দেই। তো কোনো স্যালাড টাইপের কোনো আইটেম নেই, তো কিসের স্যালাড বানাবো, তো ডিম দিয়ে সুন্দর করে ভেজে দিচ্ছি। আর আরেকজন জুয়েলের বাবাকে আমি রুটি দিয়েছি তরকারিতে, ও বললো যে না আমাকে ডিম ভেজে দাও, ওই যে ওগুলা দিয়ে ডিম ভেজে দাও, যতক্ষণ পর্যন্ত ডিম ভেজে না দেবে ততক্ষণ পর্যন্ত আমি খাবো না। মানে বাচ্চারা তো বায়না করলে চলে, এই এই লোকটা হচ্ছে আরও বেশি, মানে আমাদের ঘরের সবচেয়ে ছোট বাচ্চা হচ্ছে এই লোকটা, মানে বায়নার শেষ নাই। তো যাই হোক, আমার মতো একটা বউ আছে দেখে এতগুলো বায়না ওর পূরণ করে আর কি, জাস্ট কিডিং। তো ওকে নাস্তা খাইয়ে দিলাম, জারিফ জাবেরকেও ভাত খাইয়ে দিলাম ডিম ভেজে। আর এখানে ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিলাম। এখন ডাইনিং টেবিলের কভারটা দেখি যে ঘোলাটে হয়ে গেছে, তো ভাবলাম যে আরেকটা কভার কিনতে হবে। আরেকজনকে তেলিয়ে টেলিয়ে ওর কাছ থেকে টাকা নিলাম যে টাকা দাও, আমি কিছু ডিব্বা কিনবো, রান্নাঘরের ডিব্বাগুলো একদম নোংরা হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে, আর একটা ডাইনিং টেবিলের কভার কিনবো। তো আমাকে টাকা দিয়ে দিল। আর এখানে আমি ঘরটাকে একটু গুছাচ্ছি, কারণ জুয়েলের বাবা বের না হলে আমি আবার বের হতে পারবো না। জুয়েলের বাবাকে বলছিলাম তাড়াতাড়ি দোকানে যাও, ও আবার কাস্টমারের সাথে কথা বলছিল। তো এখানে আমি অনেকদিন যাবৎ প্রচুর পরিমাণে বিজি থাকি, পার্সেল নিয়ে বা মেসেজের রিপ্লাই নিয়ে কাস্টমার হ্যান্ডেল করা খুবই টাফ ব্যাপার, যেহেতু আমার কোনো মডারেটর নেই, তো এজন্য আমি ঘরটাকে গোছাতে পারি নাই এতদিন যাবৎ। ভাবি যা যা করে দিয়ে গেছে শুধু ভাবির উপরেই ডিপেন্ড করা ছিল। ভাবি আবার একদম কাপড় চোপড় যা আছে ভাঁজ করে যেখানে একটা সেখানে রেখে যায়। আর এখানে আমি পার্সেলের যে আমার যে পার্সেলের খুঁটিনাটি সবগুলো জিনিস, এগুলো জারিফ জাবের ধরে ধরে জানলা দিয়ে বাইরে ফেলে দেয়। তো সেগুলো ভাবলাম যে একটা বক্সের ভিতরে আমি রেখে দেই, যখন পার্সেলগুলো রেডি করব তখন এই বক্সটা নিয়ে যাবো, আর এই বক্স থেকেই সব কিছু খুলে খুলে লিখবো।
তারপর চলে গিয়েছিলাম আমি নিচে, আমাদের বাড়ি, যে বাড়িতে থাকি আমি, এই বাড়ির নিচে হচ্ছে একটা দোকান আছে আরএফএল এর ভ্যারাইটি সব কিছু বিক্রি করে। ওখান থেকে আমি ডাইনিং টেবিলের কভার নিয়ে আসলাম, আর হচ্ছে এই যে এতগুলো ডিব্বা নিয়ে আসলাম। এখানে প্রায় সাতশো টাকার জিনিসপত্র আর কি। সাবানের কেসটা নিয়েছে চল্লিশ টাকা, এই যে তেলের জারটা নিয়েছে একশো চল্লিশ টাকা। আর এই যে গোলাপি কালার যে ডিব্বাগুলা, মুখগুলা, এগুলো আরএফএল এর, এগুলো নিয়েছে হচ্ছে ষাট টাকা করে। আমি আর কি এই একই ডিজাইনের আর কোনো ডিব্বা পাই নাই, যেগুলো পেয়েছি সেগুলো এনেছি। আর এই যে নিচের যে সবুজ ডিব্বাগুলো, এগুলো নিয়েছে চল্লিশ টাকা করে। আর ওই যে বড় হলুদ ডিব্বাগুলো, ওগুলো নিয়েছে বিশ টাকা করে, এগুলো একদম নর্মাল আর কি। তো সবগুলো নিয়ে আসলাম। এখন বারান্দায় এসে দেখি মাশাআল্লাহ কি যে সুন্দর ফুল হয়েছে। আর এই প্রতিদিন এত কালার কালার ফুল ফুটে মাশাআল্লাহ। তারপর কভারটা লাগিয়ে নিলাম। এভাবে কভার লাগানো কিভাবে হবে, আপনারা ডাইনিং টেবিলটা একদম বেশি করে ভেজা ভিজিয়ে পানি দিয়ে বেশি করে একদম চুপা চুপা করে মুছে নেবেন। তারপর উপরে এই কভারটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন একদম চুম্বকের মতো আয়নার মতো লেগে গেছে। তারপরে নড়াচড়া করে না, নইলে কিন্তু জারিফ জাবের টানলে এটা সরে যায়, এজন্য আমি এভাবেই বিছাই। তারপরে এই যে রান্নাঘরটাকে একদম চকচকা করে ফেললাম। এগুলো করতে করতে অলরেডি দেড়টা বেজে গেছে। জুয়েলের বাবাকে ফোন করে বললাম যে তুমি দুপুরের খাবার নিয়ে এসো কিনে। ও বললো যে সকালবেলাও টাকা দিয়ে আসলাম, আবার দুপুরের খাবার কিনে নিয়ে আসবো। পরে আমি আবার বললাম যে সমস্যা নেই, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। তো এখানে আমি রান্নাঘরে সবকিছু গুছিয়ে নিয়েছি। যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস রান্নার, হলুদ মরিচ লবণ, এগুলো আমি গোলাপি কালার ডিব্বাটায় রেখেছি। আর এই যে ধনিয়া গুঁড়ো, পাঁচফোড়ন, তারপর হচ্ছে গোটা এলাচ, তারপর হচ্ছে মাংসের মশলা, এগুলো সব এখানে রেখেছি। আর এই যে নিচেরটাতে হচ্ছে পাউডার রেখেছি। আমি এটা পুরো এই নিচে রেখে দিলেই পারতাম র্যাকটা, উপরে ঝুলিয়ে দেওয়ার কারণ হচ্ছে এইখানে থালা বাসন মাজতে গেলে এগুলো ভিজে যায়, তো বারবার মুছতে হয়, তখন দেখা যাবে যে র্যাকটা উঠিয়ে তারপরে মুছতে হবে, তো এই জন্য আমি ওপরেই দিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে আমার এই যে প্লেটের হাঁড়ি পাতিল রাখার র্যাক, একটা খানা ডলি, ওইটার উপরে ওভেন, তারপর হচ্ছে পানির ফিল্টার। পানির ফিল্টারটা ড্রয়িং রুমে ছিল, এখানে আনার কারণ হচ্ছে জারিফ জাবের পানি ছেড়ে দেয়, এজন্য রান্নাঘরে রেখে দরজাটা লাগিয়ে দিই, কিন্তু ড্রয়িং রুমের দরজা তো আর কোনোভাবেই লাগানো যাবে না। তারপর পাশের ফ্ল্যাটের ভাবির থেকে ভাত আর তরকারি এনে জারিফ জাবেরকে খাইয়ে নিলাম। আজকে ও প্রচুর কাজ করেছে, এজন্য আর রান্না করতে পারিনি। এখানে জারিফ জাবেরকে বললাম যে ঘুমাও, ঘুমিয়ে আমি শাওয়ার নিয়ে নামাজ আদায় করতে করতে জুয়েলের বাবা আবার খাবার নিয়ে চলে আসলো।
দুইটা মোরগ পোলাও
চারশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, তো তুমি এটা মোরগ পোলাও, এটা হলো বিরিয়ানি, তুমি বিরিয়ানি আনছো তো মোরগ পোলাও আমার ডিম কই?
এক দুইটা ওই দুইটার ভিতরে দিছে।
ওইটার ভিতরে দিছো, ওইটা আমি রাতে খাবো, তুমি আমার ডিমটা কেন নিছো? তোমার সকালে একটা ডিম বেঁচে খাওয়াই নাই, দেশি মুরগির ডিম ভালো হয়ে যাও, বুঝছো? ভালো হইতে টাকা লাগে না, ভালো হয়ে যাও।
তোমার বাগেও একটা ডিম, আমার বাগেও একটা ডিম।
আমার টেকার খাওয়ান তুমি আনতা, তাইলে আমি তোমার কিচ্ছু কইতাম না। আমার টেকার খাওয়ানে তুমি কিসের জন্য আমার ডিমটা নিছো গা? বাইরে লইয়া পারো না একটা, আমার তো ডিম নাও। হাজিল বেটা, সালাদ কই এটার?
ভুলে গেছে।
সারাটা জীবন আমার খাউনটা খাইবো, আমার খাউনটা খাইবো।
খাবারের প্লেট পানি রেডি করতে করতেই জুয়েলের বাবা আমার কাছ থেকে ডিমটা নিয়ে খেয়ে ফেলছে। এরকমই করে, ছোটকাল থেকে ডিম খেতে পারতাম না আমার ইমান ভাইয়ের জন্য, মানে আমাদের ইমান ভাইয়ের ডিমটা আগে খেয়ে ফেলে আমাদের ডিম থেকে নিয়ে যেত, আর বিয়ের পর থেকে খেতে পারি না এই যে খাইসটা খবিসটার জন্য। তো যাই হোক, আমরা এখানে পার্সেলগুলো রেডি করে নিচ্ছি। জারিফ আমাদেরকে হেল্প করছিল, আর জুয়েলের বাবা প্রতিদিনই আমাকে হেল্প করে মাশাআল্লাহ। গতকালকে ও বলেছিল পার্সেল আর এই রুমে রেডি করবে না, ওই রুমে রেডি করবা, আমার সামনে রেডি করবে না, আমি একটু ঘুমাবো। তো আমি এই রুমে আনতে চাই নাই, প্রথমে এখানে লেখালেখি করছিলাম যে কার কার পার্সেল আছে, পরে নিজেই বললো যে কই পার্সেল রেডি করবা না চলে যাব। পরে খুশির ঠেলে ওকে সব কিছু এনে দিলাম। ও আর কি এই যে ট্যাবগুলো মেরে দেয় পার্সেলগুলোতে, ওর এই কাজটাই, আর আমি হচ্ছে লিখে টেখে সব কিছু রেডি করি। তো আজকে বারো কেজি সেরেলাক আর দুইটা তালমিস্ত্রির অর্ডার ছিল মাশাআল্লাহ, সরি সাড়ে বারো কেজি সেরেলাকের অর্ডার ছিল। একটা আপুরই ছিল ছয় কেজি, উনি নিয়মিত আমার কাছ থেকে ছয় কেজি সেরেলাক নেয়। এখানে জারিফ জাবের আমাকে জারিফ আমাকে হেল্প করলো। তারপরে চলে আসলো হচ্ছে আমার তালমিস্ত্রি। তালমিস্ত্রি একদমই শেষ হয়ে গিয়েছিল। আমি যেখান থেকে ইম্পোর্ট করে ইম্পোর্টারদের কাছ থেকে আমি অর্ডার দিয়ে দিই, ওরা এই প্রথম আর কি বাজার আটি বাজারে পাঠিয়ে দিল। তো আমার জানা ছিল না যে এরকম করেও আনা যায়, আমি তো আগে যেয়ে যেয়ে আনতাম। পরে ওই ওনাকে ফোন দিলাম যে আমি তো এরকম আনতে চাই, তো আপনি কি পাঠাতে পারবেন? তো উনি বোট ভাড়া ঘাট ভাড়া সব কিছু রেখে দিল, ইম্পোর্টার উনি আমাদেরকে আর কি পাঠিয়ে দিল। আমি বাসা থেকে ওনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছিলাম ব্যাংকে। তো এভাবে মাশাআল্লাহ আমি ভাবলাম যে এরকম করে যদি আনা যায় তাহলে তো ভালোই, এত দূরে যাওয়া আসা এটা একটু টাফই হয়ে যায় মৌলভীবাজার। তো এই তো নিয়ে আসলো, আমার ভাগিনাকে দিয়ে জয়ের বাবা পাঠিয়ে দিল। তো ওকে দিয়েই আমি আবার খুলে চেক করে নিলাম যে সব কিছু ঠিক আছে কিনা, এখানে পঁচিশটা আছে কিনা, এক কার্টুনে পঁচিশটা থাকে। তো আলহামদুলিল্লাহ দুই কার্টুন এই পর্যন্ত এনেছি আমি। তারপরে প্রথম এনেছিলাম আমি দশটা, তারপরে এনেছি বিশটা, তারপরে আবার এক কার্টুন, আর এইটা নিয়ে আর কি দুই কার্টুন, এক কার্টুনে পঁচিশটা থাকে আর কি। তো আলহামদুলিল্লাহ ভা খুব ভালোই সাড়া পাচ্ছি, আপনারা এটা অনেক বেশি পছন্দ করেছেন। আর এটা অথেন্টিক জিনিস, অথেন্টিক জিনিস সবারই পছন্দ। তো এগুলো আমি রেখে দিলাম। আর এখানে জারিফ আর জাবেরকে বিকেলবেলা আমি নুডলস রান্না করে খাইয়ে দিলাম, যে আমার কাজ টাজ যাই হোক, আমার ঘরে খাবার থাকুক আর না থাকুক, সবসময় জারিফ জাবেরের খাবারটা আমি টাইম টেবিল মতো দিতে দেওয়ার ট্রাই করি, যেন ওদের মুখের রুচিটা একই রকম থাকে, একই রকম ধরে রাখে। তো তারপরে আমি এখানে দুধের সাথে সাগুদানা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু জাল করে নিলাম, খুব ঘন হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। তারপরে আগামীকালকে আমরা আম কিউব করে কেটে এটার ভিতরে দিয়ে তারপরে খাবো। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট ব্লগ।
ঘুম পাড়ে দাও ভাইয়া, ঘুম পাড়ায় দাও। হ্যাঁ ভাইয়া ঘুম পাড়ায় দাও। সবুজ ঘাসে কচি টকাই বইলে ঘুম পাড়ায় দাও।
বন্ধ করো,
চোখ বন্ধ করো।
বন্ধ বন্ধ।
আমি চাঁদকে বলি বলো।
ঘুম ঘুম।
লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইয়া ঘুমানে দাও, ভাইয়া ঘুমানে দাও। ভাইয়া ব্যথা দিও না। কি হয়েছে? তোমাকে আমি ওখানে ঘুম আসতে বলছি, তুমি উঠে চলে আসছো কেন? ওখানে তো জারিফ সুন্দর করে ঘুমাচ্ছে, তুমি উঠে চলে আসছো কেন? কেন চলে আসছো? কানে ধরো, কানে ধরো, ধরো, কানে ধরো, ধরো, ওইটাও ধরো, দুইটাকে ধরো, দুই হাতে ধরো, বসো বসো, উঠবস করো এখন। সরি বলো, সরি বলো, আসো। এ কি ঢং, কি ঢং, কি ঢং, কি ঢং, এত ঢং কেন তোমার? হ্যাঁ, তোমার এত ঢং কেন? তুমি কেন উঠে চলে আসলা? হ্যাঁ, তুমি কেন উঠে চলে আসলা? চুকি চুকি, হ্যাঁ, কেন উঠে চলে আসলা তুমি? কেন উঠে চলে আসলা তুমি?